ডাক্তারদের রেস্ট রুমে হঠাৎ আগুন দাউ দাউ করে জ্বলে ওঠায় চাঞ্চল্য ছড়ালো রামপুরহাট হাসপাতাল চত্বরে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় রুমে থাকা সমস্ত আসবাবপত্র। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আসে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি পলাশ দাস। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়, তবে পুলিশের প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে বলে জানিয়েছেন। এদিকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি পলাশ দাস জানান, তদন্ত করা হবে, তবে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। এদিকে আগুন লাগার ঘটনায় হাসপাতালে আতঙ্ক ছড়ায়। ব্যুরো রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
কি কারণে জানি না আগুন লেগেছিল একটা ঘরে, এবং সেই ঘরটার অনেকখানি অনেকগুলো জিনিসই পুড়েও গেছে। আমাদের যারা কনস্ট্রাকশনের লোকজন ছিল এবং এখানকার যারা পাহারাদার আছে তাদের নজরে পড়ে যায় বিষয়টা। এর ফলে হয়তো আরও বড় খারাপ ঘটনা ঘটেনি, একটা রুমের মধ্য দিয়েই এই পোড়ার বিষয়টা শেষ হয়েছে আর কি। আমরা দেখতে এসেছিলাম, আমরা কালকে একটা এনকোয়ারিও বসাবো, তাতে যেটা বেরোবে সেই মতো আবার অ্যাকশন নেব।
রুমের মধ্যে ফাঁকা ছিল না কেউ ছিল?
রুমে কেউ ছিল না, ফাঁকাই ছিল।
কারা থাকে ওই রুমে?
আমাদের ডাক্তার স্টুডেন্ট থাকে। ঠিক আছে।
এন্ট্রান্স বিল্ডিং আমাদের কাজ হচ্ছে কনস্ট্রাকশনের। তো আমরা ওখান থেকে নেমে আসি, নেমে আসতে আসতে আমরা দেখি ওপরে থার্ড ফ্লোরে তিনশো বারো নম্বর রুম, এখান থেকে দেখতে পাচ্ছি থার্ড ফ্লোরে আপনার আগুন জ্বলছে। এবার আমরা আমাদের সঙ্গে যারা ছিল, অরূপ বলে একটা ছেলে ছিল, তসলিম বলে ছেলে ছিল, তো আমরা সবাই মিলে <clears throat> সিঁড়ি দিয়ে ছুটে গিয়ে ওপরে গিয়ে দরজাটাকে ভাঙি, ভেঙে আগে আগুনটাকে নেভাই টোটাল।
এর মধ্যে কেউ ছিল তখন?
না, ভেতরে কেউ ছিল না, ভেতরে আমাদের কেউ ইয়ে কোনো ডাক্তার কেউ ছিল না। এখানে আমরা এই যতজন আছি, ধীরাজ, চিকুদা, সবাই মিলে আমরা গিয়ে <clears throat> আগুনটাকে নেভাই।
বলছি, ওই রুমে কারা থাকে থাকতো?
ডাক্তাররা থাকে,
কি করে রেস্টের জন্য না?
রেস্টের জন্যই থাকে সারাদিন রুম ওদেরই, মানে এটা ইয়ে থেকেই রুম দেওয়া, ওটাই থাকে। ডাক্তার বাইরে আউটে কাজ করে।